বিজেপি নেতা চন্দন মণ্ডলের উদ্যোগে পুজোর আগে শাড়ি উপহার পেয়ে খুশি মহিলা সদস্যরা। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বেশ কয়েকটি দুর্গাপুজো কমিটির মহিলা সদস্যদের হাতে উপহার স্বরূপ একটি করে শাড়ি তুলে দেন বিজেপি নেতা চন্দন মণ্ডল। সেই মতো ময়না ব্লকের খিদিরপুর গ্রামের খিদিরপুর মহিলা কমিটির দুর্গোৎসব কমিটির সকল সদস্যদের হাতে একটি করে শাড়ি তুলে দেন বিজেপি নেতা চন্দন মণ্ডল। তিনি ফিতে কেটে উদ্বোধন করেন খিদিরপুর মহিলা দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপ। এই নিয়ে মহিলা সদস্যরা বলেন, সমাজে মহিলা পরিচালিত যে সকল দুর্গোৎসব কমিটি রয়েছে তাদেরকে এইভাবে পুজোর আগে শাড়ির উপহার তুলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন বিজেপি নেতা চন্দন মণ্ডলকে।
আজকের এই শুভ পঞ্চমীর শুভ শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা, অভিনন্দন আমি সবাই, আমার দাদা, ভাই, মা, বোন, দিদি সবাইয়ের জন্য আমার এই শুভেচ্ছা রইল। আজকের আমরা এই পূজা করতে গিয়ে আমরা অনেকের কাছে অনেক সাহায্য, অনেক অনেক কিছু আমাদেরকে নিয়ে করতে হয়। তা সেই সাহায্যরূপে আমরা চন্দন মণ্ডল মহাশয়কে আমরা কাছে পাই। তিনি আমাদেরকে এই সহযোগিতা করবেন বলে অঙ্গীকার করেন এবং আমাদের সেই সাহায্য করার জন্য তিনি এগিয়ে এসে মেয়েদের কাছে দাঁড়িয়েছেন। এটা আমার বা আমাদের পক্ষ থেকে খুব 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 ভালো এবং খুব আনন্দ এবং গর্বের বিষয়।
শারদীয়া সবাইকে আমার প্রণাম এবং ছোটদের ভালোবাসা দিয়ে এই যে দাদারা আমাদের সাহায্য করেছে এবং আমাদের এই যে পুজো কমিটির সবাই সদস্য সদস্যবৃন্দ সবাই মিলে যে এই যে উদ্যোগ, এই যে আমরা কয়েকদিন আদায়ে বলো এর কাছে তার কাছে গিয়ে এই যে পুজো করছি, সবাই সহযোগিতা করলে আমরা একটু খুব ইয়ে আনন্দিত হব এবং পরের বছর যাতে আমরা পুজোটা চালিয়ে নিয়ে যেতে পারি সেই চেষ্টাটা আমরা করে যাব, এই বলে।
শুভ মহাপঞ্চমী। এই পঞ্চমী তিথির পূর্ণ লগ্নে সকলকেই আমি শারদীয়া শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিশেষ করে আজকে আমরা উপস্থিত হয়েছি খিদিরপুরে, বাকচা খিদিরপুর মাঠে। এখানে আমাদের মায়েদের উদ্যোগে একটি পুজো পরিচালিত হয়। তাই তাদেরকে উৎসাহ করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য যে আমরা দেবী মাতৃরূপে দেবী দশভুজার আরাধনা করি, আমাদের মনোবাসনা পূর্ণ করার জন্য সেই মায়েদের উদ্যোগে বিশেষ ময়না একটি বিশেষ পুজো, যেখানে মহিলারাই কিন্তু এই পুজোর উদ্যোক্তা। যে এই সময় দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ দুর্গাপূজা। এই পুজোতে সবাই স্কুল, কলেজ, অফিস, আদালত বন্ধ, আমরা সকলেই নতুন সাজে নতুন পোশাক পরে পুজোয় আনন্দ করি।
মায়েরা অনেক টাকা খরচা করে, মানে তাদের শ্রম দিয়ে পুজো করছে, তাদেরকে উৎসাহ করার জন্য আগামীকাল এই পুজো প্যান্ডেলের উদ্বোধন। তাই আমি চাই এই মহিলা কমিটি, আমাদের যারা মায়েরা আছেন, তারা নতুন বস্ত্র পরে এই পুজোয় যাতে আসে, তাদেরকে উৎসাহ করার জন্য আমি আজকে এসেছি। আর সকল ময়নাবাসীকে দুর্গাপূজা আনন্দ উপভোগ করার জন্য শুভেচ্ছা জানাই। সকলকে পুজো দেখার সুযোগ করে দেওয়া, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আবেদন রাখছি। এই পুজো কমিটির সম্পাদক বা সভাপতিদের হাতে কয়েকটা শাড়ি তুলে দিয়ে ওনারা পরবর্তীকালে সবাই হাতে তুলে দেবেন।
ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার, গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট, থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি L E D T V, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর।